সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ আপনি কিভাবে ডিলিট করবেন এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। দেখুন, অনেক সময় হয় কি, আমরা যখন একটা ফেসবুক পেজ ডিলিট করতে যাই তখন এখানে দুইটা অপশন থাকে যে ডিঅ্যাক্টিভ এবং ডিলিট। তো আমরা না বুঝে কিন্তু ডিঅ্যাক্টিভে ক্লিক করে ডিঅ্যাক্টিভ করে রাখি, পেজটা কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয় না। তো আজকের এই ভিডিওতে দেখাবো একদম সঠিক নিয়মে কিভাবে আপনি একদম সারা জীবনের জন্য পেজটাকে ডিলিট করে দিতে পারেন। অনেক সময় ভুলবশত আমরা একটা পেজ খুলে ফেলি, পরবর্তীতে পেজে কাজ করা হয় না, তো ওই পেজটা রেখে তো আর কোনো লাভ নাই। তো ওই পেজটা আমরা অনেক সময় চাই ডিলিট করতে। তো কিভাবে সঠিক নিয়মে ডিলিট করবেন চলুন দেখিয়ে দিই। এজন্য প্রথমে আপনি যে কাজটা করবেন, প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপটাকে ওপেন করবেন। ফেসবুক অ্যাপটা ওপেন করে অবশ্যই এখানে আপনি আপনার যে পেজটাকে ডিলিট করতে চান সেই পেজটা লগ ইন করে নেবেন। এবারে উপরে আপনি থ্রি ডটে ক্লিক করে দিন। থ্রি ডটে ক্লিক করে এবারে উপরে সেটিং থাকবে অথবা নিচে আসবেন। নিচে এসে এখান থেকে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে সেটিংয়ে ক্লিক করে দিন। যখনই সেটিংয়ে ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এবার একদম নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। আপনি এই অপশনটা যদি খুঁজে পেতে কোনো সমস্যা হয় নিচের দিকে আসলে বা উপরে যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে একদম উপরে আসবেন, এখানে এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনি এখানে লিখবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। তো এই যে দেখুন এখানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল লেখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু প্রথমেই অপশনটা চলে আসবে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। আপনি এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিন। তো এখান থেকে চলে আসতে পারেন অথবা এখান থেকে এটা একদম নিচে চলে আসবে, নিচে এসে এখান থেকে এই যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল দুই জায়গা থেকে আপনি এই অপশনে আসতে পারবেন। এবার দেখুন প্রথমে কিন্তু এই যে ডিঅ্যাক্টিভ পেজ লেখা আছে, এটা সিলেক্ট করা থাকবে। আপনি এখান থেকে যে কাজটা করবেন ডিলিট পেজ, এই যে দেখুন this is permanent লেখা আছে, আপনি এই অপশনটার উপর একটা সিলেক্ট করে দিন। এটা সিলেক্ট করে দিলে নিচ থেকে কন্টিনিউ লেখা আসবে, কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে এই পেজটা পার্মানেন্টলি সারা জীবনের জন্য কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তবে এখানে ক্লিক করলাম। এবার এখানে একটা রিজন সিলেক্ট করতে হবে যে আসলে আপনি কেন ফেসবুক পেজটা ডিলিট করতে চান সেটা আপনার কাছে ফেসবুক জিজ্ঞেস করতেছে। তো আপনি এখান থেকে যে কোনো একটা কিছু সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এরকম আসবে, নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এরকম আসবে। আপনি চাইলে আপনার ইনফরমেশন যদি কোনো কিছু ফেসবুকে থাকে সেগুলো সেভ করে রাখতে পারেন। তো আমার যেহেতু নতুন পেজ, আমি এটাকে এখন নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব, তাহলে পেজটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এবারে আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা, সেই ফেসবুক আইডির পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমি আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে কন্টিনিউ লেখাটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। এবার এখান থেকে দেখুন এখানে আপনাকে বলতেছে যে আপনার পেজের নাম delete Rakib tech, page and information, সবকিছু অল ডিটেলস ডিলিট হয়ে যাবে পেজ সহ। তো এখন আমরা যে কাজটা করবো, নিচ থেকে এই যে কন্টিনিউ লেখা আছে কন্টিনিউতে ক্লিক করবো, এবারে ডিলিট পেজে ক্লিক করে দিব, তাহলে দেখতে পারবেন তিরিশ দিনের মধ্যে আমাদের পেজটা ডিলিট হয়ে যাবে। মানে আমাদের ফোন থেকে তো যাবেই, তিরিশ দিন তিরিশ দিনের আগে চাইলে আপনি এটা আবার রিকভার করতে পারবেন, কিন্তু তিরিশ দিন পর অটোমেটিক সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে, তখন আর রিকভার করতে পারবেন না। এখন দেখুন এখান থেকে আমি যদি থ্রি ডটে আসি, এখান থেকে যদি আমি অল পেজে ক্লিক করি, এখানে দেখতে পারবেন আমার ওই পেজটা কিন্তু নাই। রাকিব টেক নামে যে পেজটা মাত্র ডিলিট দিলাম সেই পেজটা কিন্তু এখানে থাকবে না। দেখুন এই যে এখানে কিন্তু সেই পেজটা নাই। আমার আর যে পেজগুলো আছে বাকি পেজগুলো সেগুলো আছে, কিন্তু রাকিব টেক নামে ওই পেজটা কিন্তু নাই। কিছুদিন আগে আমি খুলছিলাম, কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম কিভাবে সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ খুলতে হয়, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা চ্যানেলে পেজে গিয়ে দেখে নেবেন সঠিক নিয়মে যদি একটা পেজ খুলতে চান। আবার ডিলিট করবেন কিভাবে সেটা কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো আমাদের গুরুত্বপূর্ণ ছিল এটাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।